জ্ঞানী যারা বোঝে তারা চোখের ইশারায়, নাদানের বোঝাইতে কে পারে কোথায়। জ্ঞানী যারা বোঝে তারা চোখের ইশারায়, নাদানের বোঝাইতে কে পারে কোথায়। তরকারির মতো তরকারি হলে অল্প জালে সেজে, তরকারির মতো তরকারি হলে অল্প জালে সেজে, বুঝের মতো বুঝমান হলে অল্প কথাই বুঝে, বুঝের মতো বুঝমান হলে অল্প কথাই বুঝে। অনবীর উম্মতের দল, একটা বাজান করুণ কাহিনী মনে পড়িয়া গেল। এই তো দুই একদিন আগের একটা ঘটনা বাজান মনে পড়িয়া গেল। ফেসবুকের মধ্যে বাজে একটা বাজান রে, কোরআনকে নিয়ে বাজে একটা কথা বলার কারণে যশোর জেলা সাতক্ষীরার মধ্যে বাজান গো একজন যুবককে বাজান রে এরকম ভাবে বাজান নির্যাতন করেছে কোরআনকে নিয়ে কথা বলার কারণে। কারণ এই কোরআনকে অপমান করার কারণে, এই কোরআন যদি কেউ অপমান করে গো, এই কোরআন অপমান করলে তার দুনিয়াতে কোনো ক্ষমা হবে না। এর নবীর উম্মতের দল, আমি অন্ধ আশিক তোমাদের একটা কথা বলবো বাজান, যারা কোরআনকে নিয়ে অপমানজনক কথা বলো, কোরআনকে নিয়ে যারা বাজে মন্তব্য করো, কত নাস্তিক দেখা যায় কোরআনকে নিয়ে তারা আজে বাজে কথা বলে, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে নিয়ে তারা আজে বাজে কথা বলে। আমি অন্ধ আশিক তাদেরকে একটা কথা বলবো, ও নবীর উম্মতের দল, ও নাস্তিকের দল, ভালো করিয়া মনে রাখবি, কোরআন পড়ে দেখ, কোরআনের মধ্যে এমন মজা এমন মজা, কোরআন যদি একবার যদি শুনতে পারো, ওই কোরআনের মজা বোঝানো যাবে না। এজন্য আজকে আমার বাজানদেরকে বলবো, মুসল্লিদের ভাইদেরকে আজকে একটা কথা বলবো, ও যুবক বন্ধুরা, ও আমার বন্ধুরা, ও আমার মনে, ও আমার সম্মানিত আমার ভাই ও বোনেরা, যে বিদেশ থেকে যারা আমাকে দেখতেছেন, সবাইকে একটা কথাই বলবো, নিজের সন্তানকে কোরআন পড়ান বাজান গো। নিজের সন্তান যদি কোরআন পড়ে বাজান, তাহলে বাইরে থেকে বাজান গো কোনো আলেম ভাড়া করে আনা লাগবে না। অনবীর উম্মতের দল, একজন হাফেজের যে কি দাম, কাল কিয়ামতের মাঠে একজন হাফেজ জান্নাতের গিলাফ ধরিয়া দাঁড়াইয়া থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও হাফেজ, কেন তুমি জান্নাতে যেতে চাও না? হাফেজ ডাক দিয়া বলবে, মালিক, আমাকে যারা লেখাপড়া করাইছে, আমাকে যারা আমাকে লেখাপড়া করতে যায় কত মানুষ সহযোগিতা করেছে, আমার বাবা মাকে ছাড়াও আমি কখনো জান্নাতে যাব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও হাফেজ যাও, তুমি জান্নাতে চলে যাও। হাফেজ জান্নাতের দিকে আগাইতে থাকবে। হাফেজ তাকায় দেখবে কত মানুষ তাকে লজিং খাওয়াইছে, আজকে তো কত মানুষ তাদেরকে লজিং খাওয়াইছে, আজকে তারা গুনাহগারের জন্য আজকে তারা জাহান্নামের আসামি। হাফেজ দাঁড়াইয়া যাবে, ডাক দিয়া বলল, এই লোকগুলো ছাড়া আমি কখনো জান্নাতে যাব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও হাফেজ রে, তোমার যে কয়জন মনে হয় সে কয়জন তুমি জান্নাতে নিয়ে যাও। কিয়ামতের মাঠে যখন থাকবে সবাই ভীত, হাফেজদের বাবা মা তখন হবে সম্মানিত। কিয়ামতের মাঠে যখন থাকবে সবাই ভীত, হাফেজদের বাবা মা তখন থাকবে সবাই ভীত। তাদের মাথায়, তাদের মাথায় নূরের মুকুট দিবেন রহমান, যাদের বুকের মানিক হলো হাফেজ কোরআন, হাফেজ কোরআন, হাফেজ কোরআন, হাফেজ কোরআন। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজ কোরআন। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজ কোরআন।